তারা চেষ্টা করেছিল আমাদেরকে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন করতে, আল্লাহ পাক তাদেরকে শুধু জনগণ নয়, দেশ থেকে আল্লাহ বিতাড়িত করে দিয়েছে।
হয়তো খেলাফত, নয়তো শাহাদাত।
প্রিয় দিনী ভাইরা আমার, আজকের তরুণ প্রজন্মকে বলি, আমার ছাত্র জনতাকে আমি লক্ষ্য করে বলি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাক দুই হাজার চব্বিশ সালে তার যেই কুদরতের বহির্প্রকাশ ঘটিয়েছেন, এখন আর বাংলাদেশের যুবকদের জন্য তারা নীরব নিস্তব্ধ বসে থাকা বৈধ হবে না। আল্লাহ দেখিয়ে দিয়েছেন আল্লাহ কিভাবে সাহায্য করেন। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের কোনো মানুষ বিশ্বাস করত না যে শেখ হাসিনাকে এইভাবে অপসারণ করা সম্ভব। কোন মানুষ বিশ্বাস করতে পারে নাই যে শেখ হাসিনা এভাবে বাংলাদেশ ছেড়ে পালিয়ে যাবে। শেখ হাসিনা নিজেও দাম্ভিকতার সাথে কথাই বলতো, শেখ হাসিনা পালায় না। কিন্তু জুলুম করতে করতে চূড়ান্ত সীমা লঙ্ঘন করেছিল শেখ হাসিনা। তার পনেরো বছর আমলে কম করে হলেও পাঁচ হাজার নিরপরাধ বাংলার মানুষকে সে হত্যা করেছে, শুধুমাত্র ক্ষমতার লোভে, শুধুমাত্র ক্ষমতার চেয়ারকে আঁকড়ে থাকার জন্য। আমার আল্লাহ দেখিয়ে দিয়েছেন, যখন আমরা বিভেদের ঊর্ধ্বে উঠে ঐক্যবদ্ধ হয়ে বাংলার দামাল সন্তানেরা জুলুমের বিরুদ্ধে, বৈষম্যের বিরুদ্ধে যখন তারা রুখে দাঁড়িয়েছে, আল্লাহ পাক সাহায্য করেছেন, গায়েবী মদদ আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। এই জন্য আমাদের পরিষ্কার কথা, আল্লাহ পাক যেই গায়েবী মদদ দেখিয়েছেন, আল্লাহ যেই সাহায্য করেছেন, এরপরে আমরা শুধুমাত্র এক ফ্যাসিবাদীকে বিতাড়িত করে যদি আমাদের যাত্রা থামিয়ে দেই, তাহলে আল্লাহর সাহায্যের সঙ্গে সদ্ব্যবহার করা হবে না। আমাদেরকে চূড়ান্ত মঞ্জিল পর্যন্ত যাওয়ার হিম্মত করতে হবে। কদম উঠাও, কদম উঠাও। অনেক দেখেছি, সমাজতন্ত্র দেখেছি, গণতন্ত্র দেখেছি, চায়নার প্রীত দেখেছি, ভারতের প্রেম দেখেছি, আমেরিকার আনুগত্য দেখেছি, রাশিয়ার আনুগত্য দেখেছি। এবার আমরা সোনার মদিনার সমাজ গড়তে চাই।
সাবিলুনা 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 নারায়ে তাকবীর।
এই প্রস্তুত আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ বাংলাদেশের ঠিকানা হবে সোনার মদিনা। এদেশের যুবকরা প্রস্তুতি গ্রহণ করো, চূড়ান্ত বিপ্লব হবে ইসলামের বিপ্লব, চূড়ান্ত বিপ্লব হবে আল কোরআনকে বাংলার সংবিধান বানানোর বিপ্লব।
বিপ্লব।
সেই বিপ্লবের দ্বারাই জাতির চূড়ান্ত মুক্তি হবে। আল কোরআনের শাসন ছাড়া, ইসলামী খেলাফত ব্যবস্থা ছাড়া মানবতার মুক্তির ভিন্ন কোন রাস্তা নাই। বৈষম্যহীন সমাজ পরিপূর্ণ করতে হলে খেলাফত ব্যবস্থা ছাড়া ভিন্ন কোন রাস্তা নাই। খেলাফতের সৈনিক হতে কারা কারা প্রস্তুত? হাত পাকান, হাত পাকান, নিজেরা নিজেদেরকে মজবুত করেন, বসেন, ঘাম ঝরান, পরিশ্রমের ঘাম। রাতের অন্ধকারে আল্লাহর দরবারে জায়নামাজে দাঁড়িয়ে চোখের অশ্রু ঝরান। এই ঘাম আর অশ্রু দিয়ে প্রস্তুতি নেন, চূড়ান্ত লড়াইয়ে রক্ত দিতে হবে। রক্ত দিয়ে ইসলামকে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাআল্লাহ। যে অশ্রু আল্লাহর জন্য গড়ালো সে অশ্রু সবচেয়ে দামি অশ্রু। যে ঘাম আল্লাহর পথে ঝরলো সেই ঘাম সবচেয়ে দামি ঘাম। যে রক্ত আল্লাহর দ্বীনের জন্য ঝরলো সে রক্তের চেয়ে এই মহাবিশ্বের মধ্যে মূল্যবান কিছু নাই। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ ডাক আসবে, সকলে সম্মিলিত হন, ধীরে ধীরে প্রস্তুত হন। বাংলাদেশ ইসলামী বিপ্লবের উর্বর এক ভূমি ইনশাআল্লাহ। এই জন্য ইস্তেকামত অনেক বড় জরুরি জিনিস। অটল থাকতে হবে, অবিচল থাকতে হবে। ইস্তেকামতের পথে মানুষের জন্য দুইটা জিনিস অন্তরায় হয়। কয়টা জিনিস? দুটো বিষয় ইস্তেকামতের পথে বাধা হয়ে দাঁড়ায়। প্রথম বাধা হয় লোভ লালসা। কোন জিনিস? ইস্তেকামতের পথে প্রথম বাধা কি? লোভ লালসা। নানা রকমের লোভ লালসা, দুনিয়াতে যত ধরনের লোভ আছে, কখনো টাকা পয়সার লোভ, কখনো পদ পদবীর লোভ, কখনো ক্ষমতার লোভ, কখনো মসনদের লোভ, নানা ধরনের দুনিয়ার যত লোভ লালসা আছে, এই লোভ লালসা এসে দুনিয়াতে মানুষকে ইস্তেকামতের পথ থেকে সরিয়ে দেয়, মানুষের ঈমানকে নড়বড়ে করে দেয়। আমাদের বাংলায় একটা কথা আছে যে টাকা খায় না, কয় কত টাকা খায় না, কয় টাকা দেখলে কাঠের পুতলাও বলে হা করে, আছে না কথাটা? কয় হুজুর উনি তো ঘুষ খায় না। পরে জিজ্ঞাসা কত টাকা হইলে ঘুষ খায় না? লাখ খায় না তো কোটি তো খাবে, কোটি না খেলে শত কোটি খাবে, শত কোটি না খেলে হাজার কোটি খাবে, লক্ষ কোটি খাবে। এইভাবে খেয়ে খেয়ে তো দেশটারে ফাঁকা করে দেয়।
এই লোভে পড়ে কত মানুষ ইমান হারায় ফেলে, লোভে পড়ে ইমানদারের উপর থাকতে পারে না, ক্ষমতার লোভে পড়ে কত মানুষ ইমানের পথ ছেড়ে দেয়। দেখে যে হকের পথে থাকতে গেলে ক্ষমতার হালুয়া রুটি পাওয়া যাবে না, তখন তার কাছে ইমানের চেয়ে হালুয়া রুটির দাম বেশি হয়ে যায়। কারো কাছে ক্ষমতার চেয়ার ইমানের চেয়ে মূল্যবান হয়ে যায়, তখন সে ক্ষমতার চেয়ারের কাছে ইমানকে বিক্রি করে দেয়। বহু বহু মানুষ, অসংখ্য অগণিত মানুষ, তারা ইমান গ্রহণ করার পরে দুনিয়ার স্বার্থের সামনে ইমানকে বিক্রি করে দেয়। এই জন্য জায়গায় জায়গায় আল্লাহর কোরআন বলেছে, ওয়ালা তাশতারু বিআয়াতিল্লাহি সামানান কালিলা, খবরদার ইমানকে দুনিয়ার স্বার্থের বিনিময়ে তোমরা বিক্রি করে দিও না। এই জন্য ভাই ইস্তেকামতের সাথে থাকতে হবে, রাজি আছেন? এই জন্য প্রথম যেটা করতে হবে, আখিরাত এবং আল্লাহকে পাওয়ার আশায় দুনিয়ার সমস্ত স্বার্থ, দুনিয়ার সমস্ত লোভ লালসাকে দুপায়ে দলতে হবে। এই লোভ লালসা, দুনিয়ার স্বার্থ, এটা হলো ইস্তেকামতের পথে প্রথম বাধা। ইস্তেকামতের পথে দ্বিতীয় বাধা হলো ভয় ভীতি। কি বললাম? যখন দেখে লোভ দিয়ে কাজ হচ্ছে না, লালসা দিয়ে কাজ হচ্ছে না, তখন বাতিল ইমানদারকে ভয় দেখিয়ে ইমানের পথ থেকে বিচ্যুত করতে চায়। হে ইস্তেকামতের উপর যারা থাকার প্রত্যাশী, তোমাকে মনে রাখতে হবে, লোভ লালসার এই বাধা ডিঙ্গানোর পর তোমার সামনে ভয় ভীতির বাধা আসবে। তোমাকে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন করে মঞ্জিল পর্যন্ত পৌঁছতে হয়, ভয় ভীতির এই বাধাকেও তোমাকে অতিক্রম করতে হবে। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ? বাধা আসবে, কিন্তু ঈমানের উপর যদি তুমি থাকতে পারো, তখন ঈমান তোমাকে এমন স্বাদ দিবে যেই স্বাদ আর যেই মজা দুনিয়ার ক্ষমতার মসনদের মধ্যে নাই। ঈমান তোমাকে এমন স্বাদ আর মজা দিবে যেই মজা দুনিয়ার লক্ষ কোটি হাজার কোটি টাকার মধ্যে নাই। ঈমানের এমন স্বাদ তোমার নসিব হবে যেই স্বাদ রাজমহলের মধ্যে, রাজপ্রাসাদের মধ্যে নাই। ইমানের স্বাদ যারা পায়, ঝুপড়ি ঘরে থেকে রাজপ্রাসাদের চেয়ে বেশি আরামে থাকে, ঝুপড়ি ঘরে ঘুমায় রাজপ্রাসাদের চেয়ে বেশি শান্তিতে থাকে। ইস্তেকামতের সাথে থাকতে হবে। লোভ লালসা দুনিয়ার স্বার্থকে দুপায়ে দলার পর তোমার সামনে ভয় আসবে, ভীতি আসবে। এই ভয় ভীতিকে উপেক্ষা করতে হবে।
ইসলামের ইতিহাস বলে, যারা আল্লাহর দ্বীনের উপর যুগে যুগে অটল এবং অবিচল থেকেছে, সহজেই সম্ভব হয় নাই। তাদের সামনে লোভ এসেছে, লালসা এসেছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাকে সঠিক পথ থেকে বিচ্যুত করার জন্য রাষ্ট্রীয় বড় ক্ষমতার মসনদের অফার করা হয়েছিল। ইমাম আবু হানিফা বলেছেন, আমি যদি জালেমের অধীনে চাকরি নেই, সরকারি চাকরি, আমি যদি জালেম শাসকের অধীনে প্রধান বিচারপতির আসন গ্রহণ করি, তাহলে এটার দ্বারা জালিম শাসককে সমর্থন করা হয়। সুতরাং আমি কোন জালেম অত্যাচারীকে সমর্থন করব না। তিনি প্রধান বিচারপতির পদ প্রত্যাখ্যান করেছেন। যখন লোভ দিয়ে কাজ হয় নাই, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে সময়ের অত্যাচারী শাসক বন্দী করেছে। লোভ দিয়ে কাজ হয় নাই, ভয় দেখিয়েছে। লালসা দিয়ে কাজ হয় নাই, ভীতি প্রদর্শন করেছে। কারাগারে বন্দী করে ইমাম আজমকে হত্যা করার ষড়যন্ত্র করেছে। ইমাম আবু হানিফা বলেছেন, জীবন যেতে পারে, হক এবং হক্কানিয়তের পথ থেকে আবু হানিফা এক চুল পরিমাণ সরে যাবে না। জালেম, তুমি জালেম অত্যাচারী শাসক হয়ে জনগণের অধিকার তুমি হরণ করো, আমার দ্বারা তোমাকে সাহায্য সহযোগিতা করা সম্ভব না। জীবন থাকবে কি থাকবে না।
তাকবীর! নয়তো শাহাদাত, নয়তো খেলাফত। তাকবীর!
শেষ পর্যন্ত ইমামে আজম আবু হানিফাকে সময়ের শাসক কোনোভাবে থামাতে না পেরে, লোভ দিয়ে কাজ হয় নাই, প্রধান বিচারপতি চিফ জাস্টিস হওয়ার প্রস্তাব দিয়ে ওনাকে ইস্তেকামতের পথ থেকে সরাতে পারে নাই। তারপরে ভয়ের রাস্তায় অবলম্বন করেছে, জেলখানায় পুরেছে। ইমাম আবু হানিফা কারা জীবনকে বরণ করে নিয়েছেন, অত্যাচারীর সামনে মাথা নত করেন নাই। কারাগারে চলে গেছেন, বলেছেন জীবন থাকুক বা না থাকুক পরোয়া করি না, কোন জালিমকে আমি সমর্থন করতে পারি না। শেষ পর্যন্ত ষড়যন্ত্র করে কারাগারের মধ্যে ইমামকে বিষ প্রয়োগ করা হয়েছে, খাদ্যের মধ্যে বিষ মিশ্রিত করে সেই খাবার ইমাম আবু হানিফাকে খাওয়ায়ে কারাগারের মধ্যে ওনাকে শহীদ করা হয়েছে। ইমামে আজম সারা পৃথিবীতে যে ইমামের সবচেয়ে বেশি অনুসারী, সেই ইমাম শাহাদাতের রাস্তাকে তিনি আলিঙ্গন করেছেন, জালিমকে সাহায্য করার বিপজ্জনক পথে তিনি কদম উঠান নাই।
তাকবীর! নারায়ে তাকবীর! নাই তো শাহাদাত, নাই তো খেলাফত, দিয়েছি তো রক্ত।